জীবনে তো অনেক রকম ছোট বড় অনেক machine দেখেছেন, কিন্তু নতুন যুগে নতুন সময় অ্যাডভান্স এআই technology র সাহায্যে এমন কিছু machine এবং technology আবিষ্কার করা সম্ভব হয়েছে যেগুলোর সাহায্যে মানুষ তার কাজ কিছু মুহূর্তেই করে ফেলতে সক্ষম হচ্ছে। আর যেহেতু এখানে অত্যাধুনিক machine চলে এসেছে, তাই অধিকতর মানুষ তাদের কাজ হারাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু মেশিনের সাথে পরিচয় করাবো যেগুলোর ক্ষমতার শেষ নেই। তো চলুন দেখে আসা যাক এই সমস্ত আধুনিক মেশিনগুলোকে। তো চলুন শুরু করা যাক। VTN scrap shredder machine, এটি খুবই শক্তিশালী একটি স্ক্র্যাপ শ্রেডার machine যা বড় বড় ভেহিকেলগুলোকে ছোট ছোট টুকরোতে পরিণত করার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনটির সামনের দিকে একটি হাইড্রোলিক পাওয়ার হ্যান্ডেল লাগানো রয়েছে, যা নিজের হাইড্রোলিক পাওয়ারের সাহায্যে বড় বড় গাড়িগুলোকে ছোট ছোট টুকরোতে পরিণত করতে পারে। এই মেশিনটি নষ্ট হয়ে যাওয়া গাড়িগুলোর স্ক্র্যাপ পার্টগুলোকে ছোট ছোট টুকরো আকারে কেটে সেগুলোকে স্ক্র্যাপের আকার দিয়ে থাকে। পরবর্তীতে এগুলো গলানো কিংবা এগুলো দিয়ে নতুন গাড়ি তৈরি করা অনেক সহজ হয়ে যায়। তাছাড়া এগুলো ছোট ছোট টুকরো আকারে কাটার কারণ হলো এগুলোকে যেন পুনর্ব্যবহার করা যেতে পারে। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কেমনভাবে এই মেশিনটি অব্যবহারযোগ্য গাড়িগুলোকে খেলনার মতন টুকরো টুকরো করে ফেলছে। এই মেশিনটির হাইড্রোলিক পাওয়ার এতটাই বেশি যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই একটা পুরো ট্রাককে স্ক্র্যাপে পরিণত করতে পারে। ভলভো প্লেক্স 14, এটি একটি ফরেস্ট হারভেস্টিং machine যা অনেক দ্রুতগতিতে জঙ্গল পরিষ্কার করতে পারে। এই মেশিনটিতে CCC নামক হারভেস্টিং অ্যাটাচমেন্ট লাগানো রয়েছে, যার মধ্যে একটি ফাস্ট কাটিং হুইলও রয়েছে। এই মেশিনটি একদিকে পড়ে থাকা গাছগুলোকে তার আর্মের সাহায্যে এক সেকেন্ডের মধ্যে সাইড করতে পারে। এর সাথে এই মেশিনটি গাছের কাণ্ডগুলোকে 1/6 লেন্থে কেটে ফেলে, যেন এগুলোকে ট্রান্সপোর্ট করতে অতি সহজ হয়ে যায়। এই মেশিনটির প্রোডাক্টিভিটিও অনেক বেশি। এই মেশিনটি এক ঘন্টার মধ্যে 100-র বেশি গাছ কাটতে পারে। এই ধরনের machine ব্যবহার করে জঙ্গলকে খুব সুন্দর করে পরিষ্কার করতে পারা যায়। কিন্তু এই মেশিনের ব্যবহারে যেরকম প্রোডাক্টিভিটি বাড়ছে, ঠিক সেই রকম মানুষ তার কাজ হারাচ্ছে। ডাইনামিক কম্প্যাকশন, এটি একটি সারফেস কনস্ট্রাকশন মেথড যার সাহায্যে কনস্ট্রাকশনওয়ালা জায়গা কম্প্যাক্ট বানানো হয়। এই মেশিনটি সহজেই কনস্ট্রাকশনওয়ালা জায়গাগুলোতে অনেক ভারী ভারী ওজন ফেলে। এই ভারী জিনিসটি মাটির উপরে বারবার ফেলা হয়, আর ভারী জিনিস বারবার ফেলার কারণে সেখানে থাকা মাটি কম্প্যাক্ট হয়ে যায়, যার ফলে কনস্ট্রাকশন করার জন্য একটা শক্ত বেস তৈরি হয়। অনেক জায়গায় মাটি অনেক পাতলা থাকে, সেখানে ভালো করে পিলার তোলা যায় না, সেই সমস্ত জায়গাতে এই মেথড ব্যবহার করা হয়। উড ক্র্যাকার machine, এই মেশিনটি গাছ কাটার জন্য একটি হাইড্রোলিক কাটার ব্যবহার করে থাকে। গাছ কাটার জন্য সবপ্রথম এই মেশিনটি সেই গাছটিকে নিজের আর্মের মধ্যে ধরে নেয় এবং তার সাথে তার নিচে থাকা কাটার গাছটিকে কেটে ফেলে আর গাছটিকে তুলে সাইডে রেখে দেয়। এমনভাবে এই মেশিনটি গাছগুলোকে তাড়াতাড়ি পরিষ্কার করতে পারে।
10 ইঞ্চি MF machine, এটাও গাছ কাটার একটি machine, যার মধ্যে বিশেষ প্রকার রোটেটিং ব্লেড লাগানো রয়েছে, যার ফলে এই মেশিনটি খুবই দ্রুত গতিতে গাছগুলোকে ডিস্ট্রয় করতে পারে। এই মেশিনটি গাছগুলোকে উপর থেকে গোড়া পর্যন্ত গুঁড়ো করে পাউডার করে ফেলে। এই মেশিনটি এতটা শক্তিশালী যে গোটা গাছ মাত্র 30 সেকেন্ডের মধ্যেই স্ক্র্যাপ করতে পারে। এই মেশিনটি গাছের যে অংশ টাচ করে সেটি ক্ষণিকের মধ্যে গুঁড়ো হয়ে যায়। MHWI M60 machine, এটি একটি ল্যান্ড ক্লিয়ারিং machine. এটি গাছগুলোকে কাটার জন্য একটি আলাদা টেকনিক ব্যবহার করে থাকে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মেশিনটি গাছগুলোর মধ্যে গিয়ে সেগুলোকে ডিস্ট্রয় করে থাকে। এই মেশিনটির সামনের দিকে একটি রোটেটিং ব্রাশ লাগানো রয়েছে, যার ফলে এই মেশিনের সামনে আসা সমগ্র গাছগুলোকে পরিষ্কার করে দেয়। শুধু এটাই নয়, এই মেশিনের সামনে লাগানো থাকা ব্রাশের সাহায্যে গাছগুলোকে ঘষে ছোট ছোট টুকরো করে ফেলে। এই মেশিনটির সাহায্যে গাছ কাটার পর অবশিষ্ট অংশগুলোকে অনায়াসে ধ্বংস করা সম্ভব। আর এই মেশিনটির সাহায্যে ডিস্ট্রয় করা গাছগুলোর অবশিষ্ট অংশগুলোকে তোলার প্রয়োজন পড়ে না, কারণ এই মেশিনটি তারা ডিস্ট্রয় করা গাছগুলোর অবশিষ্ট অংশ মাটির সঙ্গে মিশিয়ে যায়, যা পরবর্তী সময়ে নতুন গাছের জন্য সার হিসাবে কাজ করে। মার্বেল এক্সট্রাকশন machine, মার্বেল বের করার জন্য অনেক বড় বড় এবং শক্তিশালী মেশিনের ব্যবহার করা হয়। এখানে সব প্রথমে মার্বেলের বড় বড় ব্লকগুলোকে কাটার জন্য এই বড় বড় চেনস machine ব্যবহার করা হয়। পরবর্তী সময় এই ব্লকগুলোকে বড় বড় মেশিনের সাহায্যে তুলে খুবই সাবধানে ট্রাকে পরিপূর্ণ করে দেওয়া হয় এবং সেই ট্রাক এটিকে ফ্যাক্টরি পর্যন্ত নিয়ে আসে। পরে এই ব্লকগুলোকে ডায়মন্ড তারের সাহায্যে ভার্টিক্যালি কেটে পলিশ করা হয় এবং সেগুলোকে শোরুমে রেখে দেওয়া হয়। আর পরবর্তী সময় সেগুলো আমরা কিনে নিয়ে এসে বাড়িতে ব্যবহার করে থাকি। ভল্টি হারভেস্টার machine, এই মেশিনটিও গাছগুলোকে খুবই তাড়াতাড়ি কাটতে পারে। এর মধ্যে একটি স্পেশাল চেইনিং সিস্টেম লাগানো রয়েছে, যার মধ্যে এটি গাছগুলোকে ফাঁসিয়ে একটা একটা করে কেটে ফেলে আর কাটা গাছগুলো এই মেশিনের পেছনে জড়ো করতে থাকে। ডসেন 255 machine, এটা একটি ফরেস্ট হারভেস্টিং machine, যা গাছগুলোকে খুবই তাড়াতাড়ি কাটার জন্য ব্যবহার করা হয়। স্পেশালি জঙ্গলে উপস্থিত লম্বা লম্বা গাছগুলোকে কাটার জন্য এই মেশিনের সাহায্য নেওয়া হয়। সব প্রথমে এই মেশিনটি জঙ্গলে উপস্থিত লম্বা লম্বা গাছগুলোকে নিজের হাইড্রোলিক আর্মের সাহায্যে ধরে এবং এর নিচে উপস্থিত কাটারের সাহায্যে এটি খুবই সহজেই গাছগুলোকে কেটে ফেলে। তারপর এই মেশিনটি গাছগুলোকে খুব ভালো করে জড়িয়ে ধরে এবং তার ব্লেডের সাহায্যে কেটে ফেলে। এরপর এটিকে বাঁকা করে রোলারের সাহায্যে এর উপরে শাখা প্রশাখাগুলোকেও সহজে কেটে পরিষ্কার করে ফেলে এবং সমস্ত শাখা প্রশাখাগুলোকে কেটে ফেলার পর এই মেশিনটি তার কাটারের সাহায্যে সাথে সাথে এটিকে সমপরিমাণ কেটে ফেলে, যেন পরবর্তী সময় এটাকে ট্রান্সপোর্ট করা অনেক সহজ হয়ে যায়। শুধু এটাই নয়, এই machine অনেক কাজের, আর এই একটা machine একসাথে অনেকগুলো কাজ করতে পারে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মেশিনটির প্রোডাক্টিভিটি কতটা বেশি, অর্থাৎ এই মেশিনটি এক ঘন্টার মধ্যেই 100-র বেশি গাছ কাটতে পারে।
পারফেক্ট ট্রি স machine, এটাও গাছ কাটার একটি চমৎকার machine. এই মেশিনটির সামনের দিকে বিশেষ স লাগানো রয়েছে, যার সাহায্যে এই মেশিনটি গাছ কেটে থাকে। এই machine হাইড্রোলিককে গাছের কাছে নিয়ে গিয়ে সামনে পেছনে করতে থাকে, আর 2-3 বার সামনে পেছনে করার পর সেই গাছটি নিজে থেকে মাটিতে পড়ে যায়। বর্তমান সময়ে এই সমস্ত মেশিনের ব্যবহার অনেক কম হয়ে গেছে। ট্যাম্প রিমুভার মেশিনারি, এতক্ষণ আপনারা গাছ কাটার মেশিনগুলো দেখলেন, কিন্তু গাছ কাটার পরে গাছের তলায় যে গাছের স্ট্যাম্পের অংশগুলো পড়ে থাকে সেগুলো রিমুভ করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। এই মেশিনটি প্রথমে গাছের শিকড়গুলোকে ডিস্ট্রয় করে, আর সবশেষে গাছের শিকড়গুলোকে ভালো করে ডিস্ট্রয় করার পর গাছের উপরে এই অংশটিকে টেনে বাইরে বের করে থাকে। আর ঠিক এমনভাবে এই মেশিনটি গাছের গোড়া পর্যন্ত সমস্ত কিছু নষ্ট করে ফেলে। স্ট্যাম্প গ্রাইন্ডার machine, গাছ কাটার পরে গাছের গোড়ালি অংশগুলোকে ডিস্ট্রয় করার জন্য এটি আরও একটা machine, যাকে স্ট্যাম্প গ্রাইন্ডার বলা হয়। এটি অনেক পাওয়ারফুল একটা machine. এই মেশিনের নিচের দিকে আরও ধারালো ব্লেড লাগানো থাকে, যা গ্রাইন্ডিংকে খুবই সহজ করে দিয়েছে। মাটিতে উপস্থিত গাছের অংশগুলোকে একদম মাটির তলা পর্যন্ত গ্রাইন্ড করে ফেলে, একদম পুরোপুরিভাবে পিষে ফেলে, আর যার ফলে সেখানে থাকা গাছের অস্তিত্ব পুরোপুরি মুছে যায়। কেউ দেখলে বুঝতেই পারবে না এখানে কোনো গাছ ছিল। বোম্যাক, এটি একটি ক্র্যাশিং machine, যা নষ্ট গাড়িগুলোকে ক্র্যাশ করে থাকে। এই মেশিনটি নষ্ট হয়ে যাওয়া গাড়িগুলোর উপর চালিয়ে দেওয়া হয়। এই ভারী মেশিনটির চাকাগুলো সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি, যার মধ্যে লোহার দাঁত লাগানো রয়েছে, যার ফলে এই মেশিনটি গাড়ির উপর চড়ে এটিকে সম্পূর্ণভাবে ক্র্যাশ করে দেয়। আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই মেশিনটি গাড়ির উপরে চড়ে কেমনভাবে গাড়িগুলোকে ক্র্যাশ করে ফেলছে। এমনভাবে এই গাড়িগুলোর উপরে 2-3 বার চলার পর এটি গাড়িটাকে সম্পূর্ণরূপে স্ক্র্যাপে পরিণত করে দেয়। বন্ধুরা, আপনি কি আপনার বন্ধুর গাড়ির উপর এই মেশিনটা চালাতে চান? অবশ্যই কমেন্ট করবেন। এই মেশিনটি তার হাইড্রোলিক প্রেশারের সাহায্যে গাড়িগুলোকে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে ফেলে। এই মেশিনটি আর্মে একটি হাইড্রোলিক লাগানো রয়েছে, যার ফলে এটি খুবই সহজেই গাড়িগুলোকে চেপে ভাঙতে পারে। আপনারা এই ভিডিওতে দেখছেন এবং এটা অনুমান করতে পারছেন যে এই মেশিনটি কত সহজেই গাড়িগুলোকে ধ্বংস করছে। তার মানে এই মেশিনটা কতটা পাওয়ারফুল হতে পারে। বার বেন্ডিং machine, এই মেশিনটি অনেক শক্তিশালী একটা machine. কনস্ট্রাকশনে ব্যবহার করে লোহার বারগুলোকে খুবই সহজে ব্যান্ড করতে পারে এই মেশিনটি। এই মেশিনটির প্ল্যাটফর্মে সবপ্রথমে লোহার লম্বা লম্বা বারগুলোকে রেখে দেওয়া হয়, আর এটি নিজে থেকে খুবই সহজেই বারগুলোকে বাঁকা করতে পারে। পরবর্তীতে এই মেশিনটি নিজের হাইড্রোলিক পাওয়ারের সাহায্যে এই পুরো বারকে মাঝখান থেকে ভালোভাবে মুড়িয়ে দেয়। এইভাবে মাঝ বরাবর মুড়ে যাওয়ার কারণে এই বারগুলো ছোট হয়ে যায়, যার ফলে এইগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।